আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে একটি সুসংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা অনেকেই জানেন, আলহামদুলিল্লাহ তদবির সম্পর্কে লিখিত আমার 10টি বই প্রকাশ হয়েছে। এই যে ডান হাতে যেই বইগুলো দেখতে পাচ্ছেন, এই 10টি বইয়ের দাম আমাদের ছিল 2350 টাকা। সুসংবাদ হলো, এই 2350 টাকার বই আমরা এখন দিচ্ছি মাত্র 1350 টাকায়। এর সাথে রয়েছে একটি করে জাফরান কালি সম্পূর্ণ ফ্রি। এই অফারটি চলবে সীমিত সময়ের জন্য। যে সমস্ত বন্ধুরা আমাদের কাছ থেকে আমার লিখিত বইগুলো নিতে আগ্রহী, এই ফ্রি একটি জাফরান কালির সাথে তারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। অসংখ্য লোকেরা জাফরান কালি খুঁজে থাকেন, সেই সমস্ত বন্ধুদের জন্য এই চমৎকার কালিটি এই 10টি বইয়ের সাথে আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। যেই সমস্ত বন্ধুরা বইগুলো নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মধ্যে আমার এই লিখিত বইগুলো তদবির জগতের মধ্যে খুবই সাড়া ফেলেছে। প্রথম যেই বইটি প্রকাশ হয়েছে, আমি জিনের সাথে কথা বলেছি, সর্বপ্রথম আমার লিখিত বই। এরপরে প্রকাশ হয়েছে জিন জাতির সব ক্ষমতা শেষ। এরপরে প্রকাশ হয়েছে স্বামী স্ত্রীর দ্বন্দ্বে আকাবিরদের আমল। এরপরে প্রকাশ হয়েছে এসো তাবিজ শিখি 15 দিনে। এরপরে প্রকাশ হয়েছে জিনকে বশ করার আমল। এরপরে প্রকাশ হয়েছে বাতিনি চোখ খোলার আমল। এরপরে প্রকাশ হয়েছে রোগ পরীক্ষার গোপন সূত্র। সর্বশেষ প্রকাশ হয়েছে রুকিয়াতুল আমরাজ। রুকিয়া সম্পর্কে বিস্তারিত তথ্যসহ প্রত্যেক রোগের জন্য কি কি রুকিয়া কিভাবে করতে হবে এই বিষয়টা নিয়ে এই বইয়ের মধ্যে দীর্ঘ আলোচনা করা হয়েছে। এর পাশাপাশি দুইটি বই যেটা এখনও প্রকাশনী থেকে প্রকাশ হয়নি, প্রিন্ট কপি পাওয়া যাচ্ছে, রোগ পরীক্ষার গোপন সূত্র এই বইটি এবং তদবির জগতের তাবিজের নতুন দরজা এই বইটি। এই বইটির মধ্যে একজন রোগী, একজন মুদাব্বির যখন রোগী দেখে, তো অনেক ক্ষেত্রে দেখা যায় এই রোগীর প্রভাবটা, যেটাকে এই তদবিরের ভাষায় রজাআত বলে, রজাআতের শিকার হয় অসংখ্য মুদাব্বির। অর্থাৎ ওই রোগীর সমস্যাগুলো তার শরীরে ফিরে আসে, অথবা তার বাচ্চা কাচ্চা, তার ছেলে মেয়ে, তার স্ত্রী, এদের উপরে এই রজাআতটা হয়। স্ত্রীর রোগীর যেই জিনের সমস্যা ছিল এটা তার পরিবারের উপর আক্রমণ হয়। এগুলা থেকে কিভাবে নিজেকে হেফাজত করা যাবে এবং একবারে এক বছরের জন্য আপনার শরীর বন্দর, যেটাকে হিসার বলে, এই হিসারগুলো কিভাবে আপনি করবেন, এর মধ্যে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। এবং এই যে রোগ পরীক্ষার গোপন সূত্রে, এর মধ্যে এমন কিছু দুর্লভ তদবির রয়েছে যেগুলোকে বহু বছর ধরে মানুষ খুঁজে বেড়াচ্ছে কিন্তু পাচ্ছে না। এই বিষয়গুলোর মধ্যে নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করেছি। এবং আমাদের এই তদবিরের 10টা বই যদি আপনি একসাথে অধ্যয়ন করেন, আশা করা যায় আপনার তদবিরের জন্য, কোনো তদবিরের জন্য অন্য কোনো বই খোঁজার কোনো প্রয়োজন দেখা দিবে না ইনশাআল্লাহ। এই বইগুলো আমার দীর্ঘ 17 বছরের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে এবং ওলামা ইকরাম, হকপন্থী ওলামা ইকরামের সমস্ত বইগুলো অধ্যয়ন করে আমাদের মতো করে সাজানো হয়েছে। তদবির জগতে সরজমিনে যেই সমস্যাগুলো দেখা দেয়, এই সমস্যাগুলো দেখা দিলে কীভাবে এর তদবিরগুলো করতে হবে, এর বিস্তারিত আলোচনা আমরা এর মধ্যে করে দিয়েছি। অতএব যেই সমস্ত বন্ধুরা এই বইগুলো নিতে চান, 10টি বই পাচ্ছেন মাত্র 1350 টাকায়। এর সাথে থাকছে একটা কালি সম্পূর্ণ ফ্রি। এবং সুসংবাদ হলো, এই 1350 টাকার মধ্যেই আপনার কুরিয়ার খরচ সম্পূর্ণ এর মধ্যে, আর কোনো খরচ আপনার বহন করতে লাগবে না। যতএব যে সমস্ত বন্ধুরা নিতে আগ্রহী, অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার তদবিরের বইগুলো সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।